আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগতম। এখন আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের algorithm ও ফ্লোচার্ট এবং প্রোগ্রাম।
সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা দেখানোর জন্য মানে তোমাদের সাথে আলোচনা করার জন্য এসেছি সেটা হচ্ছে, তোমরা এই যে ফ্লোচার্ট algorithm যেটাই তোমরা শুরু করো তার আগে যদি তোমরা কোনটাতে কোন চিহ্ন ব্যবহার করতে হয় সেটা যদি জানো তোমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী হবে। আর সে কারণে আমি তোমাদেরকে এই চিত্রটির দিকে খেয়াল করতে বলতেছি। দেখো দেওয়া আছে ডিম্বক আকৃতি একটা চিত্র আঁকা আছে, সেখানে কিন্তু নির্দেশ করে দিছে যে কি করতে হবে, প্রক্রিয়াটা শুরু করতে হবে এবং সমাপ্তি করার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের চিহ্ন আমরা ব্যবহার করব। সামান্তরিক একটা চিহ্ন দেওয়া আছে, ইনপুট নেওয়া ও আউটপুট প্রদর্শন করতে আমরা কিন্তু এই চিহ্নটি ব্যবহার করব। আয়তক্ষেত্র যেটা কিনা আমরা এই চিত্রটি ব্যবহার করব গাণিতিক বা যৌক্তিক প্রক্রিয়া সম্পাদনা করার ক্ষেত্রে। হীরক আকৃতি একটা চিত্র আছে, সেটার ক্ষেত্রে কোনো শর্ত যাচাই বা সিদ্ধান্ত নেওয়া, যেমন শর্তটা কি সত্য, যদি সত্য হয় তাহলে আমরা পরবর্তী ধাপে চলে যাব, যদি মিথ্যা হয় তাহলে আবার আমরা সেই শর্তটা যাচাই করব। এই জন্য আমরা এই হীরক আকৃতি চিত্রটি ব্যবহার করব। তারপরে দেখো বৃত্ত, এই চিত্রটি একাধিক শাখা যখন একটি বিন্দুতে মিলিত হয় তখন এই চিত্রটি ব্যবহার করা হয়। তারপরে দেখো তীর চিহ্ন, ওপরে নিচে পাশাপাশি ডানে বামে, এই যে এই তীর চিহ্নটি এটা সাধারণত প্রবাহের দিক নির্দেশে ব্যবহৃত হয়। এখন দেখো এই যে তোমরা এই চিত্র সম্পর্কে একটু ধারণা পেয়েছো, এখন যদি তোমরা algorithm টা করতে যাও তোমাদের জন্য সুবিধা হবে এবং ফ্লোচার্টের ক্ষেত্রেও তোমরা অনেকটা বুঝতে পারবে।
এখন দেখো algorithm প্রথমে আমরা শুরু করব। ধাপ 2-তে এ এবং বি চলকে দুইটা সংখ্যা গ্রহণ করব। ধাপ 3-তে
বি থেকে এ বড় হলে
সংখ্যাটি বড়, অন্যথায় বি যদি বড় হয়ে যায় এর তুলনায় তাহলে কিন্তু বি বড় প্রদর্শন করবে। এখন দেখো ধাপ 4-এ হচ্ছে শেষ ফ্লোচার্ট। যেহেতু আমরা শুরু করেছি ডিম্বক আকৃতির ডায়াগ্রাম দিয়ে, আমরা দুইটা চলক গ্রহণ করব বা দুইটা ভেরিয়েবল বা দুইটা সংখ্যা গ্রহণ করব এ অথবা বিতে যেটা ডিক্লেয়ার করবে। আচ্ছা, তারপরে দেখো A is greater than B, মানে এ যে মানটা আমি প্রথমে নিব সেটা যদি বি এর চেয়ে বড় হয় তাহলে এ বড়, আর যদি যে মানটা এ চেয়ে বি বড় প্রদর্শন করবে সেটা হচ্ছে বি বড় হবে। এখানে দুইটা শর্ত দেওয়া আছে, হ্যাঁ অথবা না। যদি হ্যাঁ হয় তাহলে এ বড়, না হলে বি বড়। দুইটা সংখ্যাই যেহেতু আমাদের হ্যাঁ অথবা না কিছু একটা তো অবশ্যই প্রদর্শন করবে আমরা যখন প্রোগ্রামিং করব।
প্রদর্শন করার পরে অবশ্যই সেটা অবশ্যই শেষ হবে, যেহেতু আমরা ফ্লোচার্টটা শুরু করেছি, সেটাও ডিম্বক আকৃতির একটি ডায়াগ্রাম দিয়ে শেষ হবে। পরবর্তী অংশে দেখো আমাদের প্রোগ্রামটি include stdio.h, এই stdio.h library import করে যাতে আমরা printf এবং scanf ব্যবহার করতে পারি, এই দুইটা ফাংশন ব্যবহার করতে পারি। এখন দেখো int main, এটা দিয়ে আমাদের প্রোগ্রামের প্রধান ফাংশন, যেখান থেকে আমাদের প্রোগ্রামের কার্যক্রম শুরু হয়। ইন্টিজার a b, এই দুটি পূর্ণ সংখ্যার ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয়েছে, পূর্ণ সংখ্যা বলে এই জন্য আমরা ইন্টিজার ইন্ট লিখেছি। যদি আমাদের ফ্লোট হইতো তাহলে ফ্লোট, যদি দশমিক সংখ্যা হইতো তাহলে আমাদের ফ্লোট লেখা লাগতো। তারপরে দেখো ব্যবহারকারীর কাছ থেকে দুটি সংখ্যার ইনপুট নিতে হবে। এখন তুমি সরাসরি দিয়ে দিতে পারো, আবার কিবোর্ড থেকেও নিতে পারো। কিবোর্ড থেকে নিলে তুমি কম্পেয়ার করতে পারবা সবচেয়ে সহজে। প্রিন্টএফ দুটি সংখ্যার ইনপুট নিন। এখন দেখো স্ক্যানএফ, যেহেতু বলছে এ এবং বি দুইটা ভেরিয়েবলের মধ্যে কিন্তু দুইটা ইনপুট নিতে বলছে। এখন দেখো এই জন্য %d %d দুইটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম। তারপরে দেখো অ্যান্ড এ অ্যান্ড বি। এখন শর্ত দেখো বড় সংখ্যা নির্ণয় করার ক্ষেত্রে শর্ত বলছে কি, যখন কি না দুইটি সংখ্যার ইনপুট দিন, এই যে প্রিন্টএফে আমরা এটা দিব তখন দুইটা সংখ্যার ইনপুট চাওয়া হচ্ছে। স্ক্যানএফে আমরা কি করছি, ব্যবহারকারী দুটি সংখ্যা ইনপুট দিলে এ এবং বিতে আমরা সেটা সংরক্ষণ করতে পারবো। তারপরে দেখো আমরা পরবর্তীতে চেক করব এ বড় নাকি বি বড়, A is greater than B মানে হচ্ছে হয় এ বড় হবে নয় বি বড় হবে। এখন দেখো বড় সংখ্যা printf %d/n a। এখন যদি মনে করো যে তুমি এতে একটা সংখ্যা নিলা এবং বিতে আরেকটা সংখ্যা নিলা, দুইটা সংখ্যার মধ্যে এ বড়, তাহলে এইখানেই কিন্তু আমাদের শর্তটা কমপ্লিট হয়ে যাবে। আদারওয়াইজ ইলস, পরবর্তী যেই শর্তটা সেটা হচ্ছে A is greater than B। যদি ধরো বি এর সংখ্যাটা বড় এ সংখ্যাটা ছোট, তাহলে এই শর্তটা পূরণ করবে যে বড় সংখ্যা %d/n, b, তার মানে হচ্ছে বি বড় হলে এখানে বি প্রিন্ট হবে, আর যদি এ বড় হয় তাহলে এ প্রিন্ট হবে, যদি এ বড় হয় তাহলে এটি প্রিন্ট করবে এবং আদারওয়াইজ প্রিন্টে বড় সংখ্যা এখানে বি প্রিন্ট করবে। তাহলে তোমরা যখন কিনা তোমাদের কিবোর্ড থেকে প্রোগ্রাম রান করানোর সময় যেই ইনপুটগুলো দিবে তখনই কিন্তু রান করার পরে সেটা এ বড় হবে নাকি বি বড় হবে সেটা প্রদর্শন করবে। যখন একটা প্রোগ্রাম সফলভাবে রান করা সম্ভব হবে তখন কিন্তু রিটার্ন 0 প্রদর্শন করা হয় এবং রিটার্ন 0 দিয়ে প্রোগ্রামটি সফলভাবে সম্পন্ন হয়েছে। আমরা রান করলে ঠিকঠাক মতো আনসারটা পাবো, এটাই কিন্তু নির্দেশ দিচ্ছে।
দুটি সংখ্যার ইনপুট নিতে বলছে, প্রথম নিলাম হচ্ছে 40, তারপরে নিলাম হচ্ছে 90। এখানে বড় সংখ্যা হচ্ছে 90। দুটি সংখ্যার ইনপুট নিতে বলছে, এখন আমরা প্রথমে নিচ্ছি 50, তারপরে নিলাম হচ্ছে 30। এখন দেখো দুইটার মধ্যে বড় সংখ্যা হচ্ছে 50, এটাই হচ্ছে আউটপুট।
আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।